মানুষের শরীরের মধ্যে সবথেকে নিকৃষ্ট বস্তু যদি হয়ে থাকে, সেটা হলো দিল। আর সবথেকে ভালো বস্তু যদি হয়ে থাকে, তাহলে এটা হলো গিয়ে দিল। তাহলে আপনারা বলবেন, এটা কিভাবে সম্ভব? হযরত লুকমান হাকিমের একটা ঘটনা বললে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। কথা হলো, লুকমান হাকিম একজনের গোলাম ছিলেন। তখন হযরত লুকমান হাকিম যখন নসিহত করতেন, কথা বলতেন, তখন বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ওনার কথা খুব গুরুত্ব সহকারে শুনতেন। তখন ওনার মনিব যে আছেন, মালিক আছেন, উনি বললেন যে, "আমি তোমার জ্ঞানের কথা মানুষের কাছে শুনি, আমি তোমারে পরীক্ষা করতাম চাই।" তাহলে উনি বললেন, "এই যে সামনে দেখছো দুইটা বকরি, এই দুইটা বকরির মধ্যে থেকে একটা জবা করো।" তখন মনিবের হুকুম মতো হযরত লুকমান হাকিম বকরি জবা করলেন। তারপরে মালিকে বললেন যে, "তুমি এই বকরির মধ্যে সব থেকে ভালো বস্তু যে একটা আছে, এটা তুমি নিয়ে আসো।" তখন লুকমান হাকিম কি করলেন, এই দিলটা, অর্থাৎ হৃৎপিণ্ড কিংবা তো দিলটা নিয়ে আসলেন, বের করে নিয়ে আসলেন। তারপরে কইলো, "ওই যে আরেকটা যে বকরি রয়েছে, তুমি এটাও জবা করো।" তখন জবা করা হইলো। আবার বললেন যে, "এটার মধ্যে সব থেকে খারাপ বস্তু কি আছে, এটা নিয়ে আসো।" তখন লুকমান হাকিম আবার গিয়ে হাইরা সবাইরে অবাক করে হাইরা আবার এই হৃৎপিণ্ড বা দিল নিয়ে আসলেন। তখন ওনার মনিব বললেন যে, "তুমি তোমার জ্ঞানের কি পরীক্ষা দিলা? এটা কি রকম তুমি পরীক্ষা দিলা তোমার জ্ঞানের?" তখন লুকমান হাকিম বললেন যে, "আমি আমার জ্ঞানের দূরত্ব কতখানি আমি তা জানি না, কিন্তু আমি যাচাই বাছাই কইরা দেখছি যে সব থেকে ভালো বস্তু যদি শরীরের মধ্যে থাকে থাকে তাহলে এটা দিল, আর সবের থেকে খারাপ বস্তু যদি থাকে থাকে তাহলে এটার নামও দিল। কারণ যখন মানুষের দিল ভালো থাকে, তাহলে এই ভালো দিল থাকার কারণে হে সব রকমের ভালো কাজ কাম করতে পারে। আর যখন দিল খারাপ হয়ে যায়, তাহলে হে হর ধরনের খারাপির মধ্যে মানুষ লিপ্ত হয়ে যায়।" এই কথায় হাদিস পাকের মধ্যে মফহুম আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের শরীরের মধ্যে একটি মাংসের টুকরা আছে, যদি এই মাংসের টুকরাটা ভালো থাকে তাহলে সারা শরীরই ভালো থাকে, আর যখন এই মাংসের টুকরাটা খারাপ হয়ে যায় তখন মানুষের পুরা শরীরটাই খারাপ হয়ে যায়। তোমরা এটা জেনে রাখো, এই গোস্তর টুকরার নাম হইছে গিয়া হাইরা দিল। এই কারণে দিল ভালো থাকলে সব কিছুই ভালো থাকবে, আর দিল খারাপ হয়ে গেলে সব কিছুই খারাপ হয়ে যায়।